এই পিচ্ছি দিঘি আছে এখন অনেক বড় হয়ে গেছে তারপর সবরাম ফারিয়া আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী বিদ্যাসিনা মেন আর একটা সুপারস্টার আর ভিম টেন বললো যে লিলি আমারও আমিও ব্র্যান্ড অ্যাণ্ডার সেটার আমি ব্র্যান্ড অ্যাম্ব্রেটার না লিলে মিমি ব্র্যান্ড অ্যাডোসেটার বেসিকালি রিমার্কের সব ব্র্যান্ডই তো আমাকে দেখতে হয় কিন্তু স্পেশালি লিলি ব্র্যান্ডটা আমি দেখি সো সেই সেন্সি আপনার বলতেই পারেন মিম বা সবাই বলতেই পারে যে লিলি হচ্ছে আমার ব্র্যান্ড বিকজ লিলি আমি এই জন্য দেখি যে লিলি আমার লিলি ব্র্যান্ডটা আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড এবং লিলি ব্র্যান্ডের এত কুলো এত কুলো প্রোডাক্ট এত প্রোডাক্ট এবং ইতিমধ্যে আমি খুব আনন্দিত যে আমার এই ব্র্যান্ড লিলিকে দেশের মানুষ এত ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসায় লিলি এখন এক্সপোর্ট হবে আমেরিকায় ফিলিপিনে থাইল্যান্ডে সো একটা দেখো আজকে আমি কোনো আমি কোনো পেজের পড়া আমার কোম্পানি রিমার্ক হারল্যান্ডের কোনো কিছু নিয়ে বা কোনো কিছু মানে আমার খুব এক্সাইটমেন্টের জায়গাটা আমি কোনো লেখা জোগা কোনো গপ কথার মধ্যে আমি থাকতে পারছি না আমার কোম্পানি রিমার্ক হারলেন আমাদের সকলের ভালোবাসার কোম্পানি রিমার্ক হারলেন এখানে যারা উপস্থিত হয়েছে যে সিয়া মোহাম্মদ আপনাদের সকলের ভালোবাসার সুপারস্টার বিদ্যাসিন আমিন আরেক লেডি সুপারস্টার এই পিচ্ছি আছে এখন তো অনেক বড় হয়ে গেছে তারপর শপন ফ আমার খুব পছন্দের একজন নাটকের শিল্পী তারপর মেম মাদ্দা এখানে তো মানে সবসময় আপনারা দেখেছেন যে রিমার্ট খাটলনকে সবাই মানে এর আগে যখন যতগুলো প্রোগ্রাম আপনারা দেখেছেন যে দেশের সব তারকারাও যেভাবে অর্ড করে আসলে রিমার্ট খাটলন একা আমাদের রিমার্ট পরিবারের কোন প্রতিষ্ঠান নয় আমি এবং আমার রিমার্ক প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারের স্যার থেকে শুরু করে আমাদের সব বড় মেম্বাররা এবং রিমার্ক পরিবারের সকল মানুষ যারা আমাদের ফ্যাক্টরিতে অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের মার্কেটিং এ অক্লান্ত পরিশ্রম করে যারা আমাদের রিমার্কের অফিস সামলায় প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ ফিল করে এটা আমাদের রিমার্ক খারালেন এবং সেই সাথে আমি খুব আনন্দিত আমার সমস্ত স্টার ফিল করে আমাদের এবং আমি আরো আনন্দিত শুধু পরিবার এখানেই সীমাবদ্ধ নয় দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে রিমার্ক হালেন আমাদের কোম্পানি দেশের প্রত্যেকটা মানুষ ফিল করে যে রিমার্ট পরিবার আমরা সবাই রিমার্ট পরিবার